প্রকাশ্যে রাস্তায় কাউন্সিলরের সঙ্গে এক তরুণীর মারধরের ঘটনায় শুরু হয়েছিল রাজনৈতিক তরজা অবশেষে তরুণীকে আলিঙ্গন করে ও মিষ্টিমুখ করিয়ে নিজেদের দ্বন্দ্ব মেটালেন পানিহাটি পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় ও তরুণী উভয়ই জানা যায় রাস্তায় প্রকাশ্যে দলের কাউন্সিলরের অহেন মারমুখী চেহারা তৃণমূলের উচ্চ নেতৃত্ব মোটেও ভালোভাবে নেননি এরপরই অবশেষে কাউন্সিলর শ্রাবন্তী রায় এবং ওই তরুণীকে পার্টি অফিসে ডেকে পাঠানো হয় সেখানেই তারা নিজেদের মধ্যে কথা বলে সমস্ত গন্ডগোল মিটিয়ে নেন এরপর একে অপরকে মিষ্টিমুখ করিয়ে নিজেদের সম্পর্ককে মধুর করার অঙ্গীকার নিলেন দুজনেই জানালেন চা হয়েছে ঠিক হয়নি এখন তারা নিজেদের ভুল বুঝে সমস্ত কিছু মিটিয়ে নিয়েছেন সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যি মর্মাহত এরকমটা হয়ে যাবে মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি সারাদিনের দব্দাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদিন কিঙ্কু কর্তব্য বিহুর হয়ে যেটা করেছে আমার আরও সংযোগী মনোভাব প্রকাশ করা উচিত ছিল যাই হোক হিট অব দ্য মুমেন্টে একটা বাচ্চা মেয়ে ওর জীবন সবে শুরু হচ্ছে এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে এই ঘটনা সামান্য ঘটনাই এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রাফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে এ শাসন করে এই ঘটনা ঘটে থাকে কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই আমাদের দলকে সর্বোপরি নিষে করার জন্য ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে আমি খুব মর্মাহত ব্যাপারটায় তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক আমি ও আমার কন্যা সম সত্যিই কন্যা সম আমার এখন ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স ওর যদি কুড়ি একুশ বয়স বছর বয়স ধরি ও আমার কন্যা সম আর ক্ষমা স্নেহত নিম্নগামী আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে টাড়ি চালায় আর এরকম ওরও রাগ করা বা অটোকারিতা করা ঠিক না আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না বোন তোমার পক্ষে কি বলবে এই বিষয়ে নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে এরপর আর তো কোনো কিছু দরকার নেই উনি আমার মায়ের মতো ভুল উনি আমিও কিছু করেছি উনিও কিছু করেছেন তো সে ব্যাপারে কোনো আলোচনা করার কোনো দরকার নেই এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন দ্য কিচেন মনের মতো আপনার প্রতিষ্ঠান কল্যাণী এক্সপ্রেস উপর বেঙ্গল ধাবার বিপরীতে